আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল একটি আমল শিখিয়ে দেব। সেই আমলটি হচ্ছে ছোট্ট একটি সূরার আমল। আমরা সবাই জানি এই সূরাটা। সেই সূরাটা হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, এই সূরাটার এত পাওয়ারফুল আমল এটা। এই সূরা তিনবার পাঠ করে আপনি যদি হাতের আঙ্গুলে ফুঁ দেন, যে কাউকে আপনি বশ করতে পারবেন, যে কেউ আপনার কথা শুনবে, যে কেউ আপনার ডাকে চলে আসবে ইনশাআল্লাহ। আপনি যা বলবেন তাই শুনবে। আপনার সাথে এমনকি পেশাব পায়খানা পর্যন্ত করতে যাবে আপনি যদি বলেন, আপনি যেখানে যাবেন সেখানে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বললেন ইন্না আ'তাইনাকাল কাউসার। ছোট্ট একটা কথা বলি, কোরআনের প্রত্যেকটা সূরা যখন নাজিল হয়েছিলেন নবী এতটা খুশি হয় নাই, কিন্তু সূরা কাউসার যখন নাজিল হয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হয়েছিলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার রোজা, সমস্ত ইবাদত যেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য হয়, আল্লাহর জন্য যেন হয়। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, অতএব আপনি তাদেরকে বলে দিন হে নবী, যারা আপনাকে পাগল বলে, মাতাল বলে, আপনি পাগল নয়, তারাই হচ্ছে পাগল, আপনি তাদেরকে বলিয়ে দিন। তো কিয়ামতের দিনে আসমানে যত তারা দেখেন তার থেকে বেশি কোটি কোটি মানুষ মনে করেন যে নবীজির কাছে যাবেন, গিয়ে হাউজে কাউসারের পানি পান করবেন। কিয়ামতের দিনে সমস্ত মানুষ বলবে যে আল্লাহ আমাকে একটু পানি দাও, পানি পানি বলে চিৎকার করবে। যখন পানি পাবে না তখন রক্ত পুঁজগুলো সূর্য মাথার এই আধাত নিচে চলে আসবে। রক্ত পুঁজগুলো মানুষ যেগুলো মাথার টকবক করে গলে পায়ের নিচে পড়বে, ওগুলো খাবে, এখানে এসে বাধা হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। তো দর্শক শ্রোতা, আমলটি করার জন্য আপনাকে অবশ্যই পাক পবিত্রতা অর্জন করতে হবে এবং যতদূর সম্ভব যদি আপনি পারেন তাহলে সব থেকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবারের দিনে মাগরিবের নামাজের পরে এই আমলটি করবেন। বৃহস্পতিবার মাগরিবের নামাজের পরে করলেও হবে ইনশাআল্লাহ। কিভাবে করবেন? মাগরিবের নামাজ শেষে কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে এমন একটা নির্জন জায়গাতে বসবেন, বসে এইভাবে পাঠ করবেন। আপনি যাকে বশ করতে চান, যাকে আপনার প্রেমে ফাঁসাইতে চান, যাকে আপনার কবজায় আনতে চান, তার নাম, তার বাবার নাম মস্তিষ্কের ভিতরে রাখবেন আর পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পরে আপনার এই যে হাতের যে গিরা আছে অথবা বর্ধন, এখানে এইভাবে একটা ফুঁ দিবেন, এই যে এইভাবে একটা ফুঁ দিয়ে মোট এভাবে পাকিয়ে রাখবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবার এই দ্বিতীয় বর্ধনে ফুঁ দিবেন, এভাবে ফুঁ দিবেন। তারপর আবার মোটটা পাকায় রাখবেন। আবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তারপরে আপনি ওই যে মনে মনে মস্তিষ্ক করে রেখেছেন, যদি পারেন তার মনে করবেন সে আপনার সামনে বসে আছে, তার ফেস দেখে দেখে আপনি আমলটা করতেছেন। আর এভাবে ফুঁ দিবেন, দিয়ে মোট পাকায় আবার মোট ছেড়ে দিবেন। দর্শক শ্রোতা, এই আমলটা কাদের কার্যকর হবে এখন বলে দিই। যারা দাড়ি চাঁচে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সহিত, যারা হালাল খাবার খায়, যারা সত্য কথা বলে, যারা এক ওয়াক্ত নামাজ কাজা করে না, এই আমলটা তাদের জন্যই হবে। মেয়েদের বেলায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে। এখন আপনি করবেন, বলবেন যে হুজুর আমি তো পর্দা করি, বোরখা পরে যেখানে সেখানে যাই, চশমা পরি, হাত পায়ে মোজা লাগাই। আসলে বাইরের পর্দাটা পর্দা নয়, মনের পর্দাটা হচ্ছে বড় পর্দা। তো এই সব কাজ যারা করবে তাদের এই আমলটা তাড়াতাড়ি কার্যকর হবে। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবে, মনের আশা পুরা করবে ইনশাআল্লাহ। এটা ছেলে মেয়ে স্বামী স্ত্রী সবার জন্য উন্মুক্ত। কেউ হারাম কাজে লাগাবেন না, হারাম কাজে লাগালে কিন্তু সেটার দায় আমি নয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, না করে থাকলে করে নেবেন নতুন নতুন এরকম ইসলামিক এলমি আমলি ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।